আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম খিলগাঁও ফ্লাইওভারে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার মনের আশা পূরণ করুক, আমিন। সবাই ভিডিও একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন কার কীরকম ভিডিওটা ভালো লাগছে কিনা, সবাই একটু দেখবেন। আসসালামু আলাইকুম।